প্রোগ্রামটার জন্য আপনার পেছনে বাধ্য মুর্শিদাবাদ পুলিশ লেগে আছে কি বলবেন দেখুন পুলিশ আমার মেয়ে জামাইদের প্রতি কত বড় চক্রান্ত করেছে তার প্রমাণ দেব আপনারা সবাই কপি নেবেন এটা মুর্শিদাবাদের যখন ছিল একটা কেস নাম্বার দেখুন

ভাবে চক্রান্ত করে বহরমপুর পুলিশ পিটির পুলিশ কে সানিরাজের নির্দেশে লালগুলার ওসি লালগুলার সিআই আর ভগবানগুলার এসডিপিও কিভাবে সুপারিশ করেছিল সেন্ট্রাল গভর্নমেন্টের ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সুপারিশ করেছে তার অ্যাসেসমেন্ট করেছে একটা পুলিশ কি করে এত যোগ সাজসে যুক্ত থাকে সেন্ট্রাল গভর্নমেন্টকে পনেরো কোটি পনেরো

পর্যন্ত এসপি কে রাস্তায় ঘিরে রাখবো কবে কোটে মুখ করবে কবে কোটে মুখ তো সেন্ট্রালে দিল্লিতে মুখ করব কলকাতায় করব সেসব পরে বলছি কিন্তু ডকুমেন্টস নিয়ে এসেছি আপনাদেরকে কপি দেব এরা যে যোগসাজস করেছে তার প্রুফ এটা যে কেসটা যেটা হয়েছে যে কেস রেফারেন্সে আমার বিআই আমার মেয়ে আমার জামাইদের ফাঁসিছে পনেরো কোটি তিপ্পান্ন লক্ষ